নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পহেলগাঁওয়ে যে 26 জন পর্যটক নিহত হয়েছেন তাদের বদলা নিতে শুরু করলো ভারত সরকার। পাকিস্তানের সঙ্গে অঘোষিত যুদ্ধ শুরু করে দিয়েছে, সিন্ধু নদের জল চুক্তি রদ করে দিয়ে, জল বন্ধ করে দিয়ে পাকিস্তানকে এমনিতেই অর্ধেক কোমর ভেঙে দেওয়ার পরিকল্পনা নিয়ে নিয়েছে ভারতবর্ষ। এবার ভারতের ভিতরে কাশ্মীরে যে গদ্দার, বিশ্বাসঘাতক এবং প্রতারকরা রয়েছে তাদেরকে নিকেশ করতে ভারত তৎপর হয়েছে এবং কোনো অবস্থায় 26 জন পর্যটকের মৃত্যুকে বৃথা করতে চায় না ভারত সরকার, সেটা আবার স্মরণ করিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং 24 ঘন্টা 48 ঘন্টা পার হতে না হতেই সাফল্য অর্জন হতে শুরু করেছে। লস্করি তৈয়বার কাশ্মীরের শীর্ষ কমান্ডার আলতাফ লালিকে নিকেশ করে দিয়েছে ভারতীয় সেনারা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। পহেলগাঁওয়ে যে 26 জন পর্যটক নিহত হয়েছিলেন তাদেরকে নিহত করতে 4 জন সন্ত্রাসী জড়িত ছিল, 2 জন পাকিস্তানের, 2 জন কাশ্মীরের। আর যে 2 জন কাশ্মীরের জড়িত ছিল তার মধ্যে হত্যায় জড়িত ছিল আসিফ শেখ, তার বাড়ি পুলওয়ামায়, তার বাড়িতে বিস্ফোরণ হয়ে ধ্বংস হয়ে গেছে তার বাড়ি। তারপর অনন্তনাগে পহেলগাঁওয়ে পথ দেখিয়ে নিয়ে যাওয়া আদিল টোকরের বাড়ি গুড়িয়ে দেওয়া হয়েছে। এরপর বান্দিপুরার জঙ্গলে খবর এসেছিল আলতাফ লালি লস্করি তৈয়বার শীর্ষ কমান্ডার উপস্থিত আছে, আর সেখানে সেনা অভিযান চালিয়ে আলতাফ লালিকে নিকেশ করে দিয়েছে। বলা যায় যে ভারত 26 জন পর্যটকের মৃত্যুকে বৃথা করতে চায় না, যার কারণেই 48 ঘন্টা যেতে না যেতেই অভিযান তীব্র করছে এবং যারা যারা ভারতের ভেতরে থেকে, কাশ্মীরের ভেতরে থেকে ভারতীয়দের সঙ্গে বিশ্বাসঘাতকতা, গদ্দারি, প্রতারণা করছে তাদেরকে নিকেশ করতে আগে শুরু করেছে। অর্থাৎ ভারতের ভেতরে থেকে ভারতীয়দের মারতে যারা পথ দেখিয়েছিল এবং মেরেছিল তাদেরকে নিকেশ করতে, তাদের বাড়িঘর উড়িয়ে দিতে, গুড়িয়ে দিতে কোনো কার্পণ্য করছে না ভারতীয় সেনা। একেবারেই যথার্থ বলা যায়। হয়তো অনেকেই সহানুভূতি দেখাতে পারেন, কিন্তু প্রশ্ন হলো যেসব সন্ত্রাসীরা 26 জন পর্যটককে হত্যা করেছে ধর্ম দেখে দেখে, তাদেরকে কি সহানুভূতি দেখিয়েছিল সেই সন্ত্রাসীরা? তাহলে সন্ত্রাসীদের কেন সহানুভূতি দেখানো হবে? কেন? যারা সহানুভূতির কথা বলবেন তারা নিশ্চিতভাবেই সন্ত্রাসীর সমর্থক, সন্ত্রাসীর জন্য সহানুভূতি দেখায়, অর্থাৎ সন্ত্রাসকে প্রশ্রয় দিয়ে তারাও এক ধরনের সন্ত্রাসী অপরাধী। তাই তাদেরকেও পরবর্তীতে পদক্ষেপ নেওয়া উচিত আমাদের সমাজের তরফ থেকে, তাদেরকেও বয়কট করা উচিত, তাদেরকে চিহ্নিত করা উচিত। এবং একটা কথা বলবো যে যদি সন্ত্রাসীরা জীবিত ধরা পড়ে তাহলে তাদেরকে 26 জন পর্যটকের শ্রাদ্ধ করানো উচিত তাদেরকে দিয়ে, মন্দিরে গিয়ে পূজা অর্চনার মাধ্যমে, তাহলেই প্রায়শ্চিত্ত হয়ে যাবে তাদের। যেহেতু ধর্ম দেখে 26 জন পর্যটককে মেরেছে, কতটুকু জিজ্ঞাসা তাদের মধ্যে সেটা ভাবুন। আর তাদেরকে দিয়ে 26 জনের শ্রাদ্ধ এবং প্রায়শ্চিত্ত করালেই মনে হবে যে তারা সঠিক ধর্মের জিজ্ঞাসার উত্তর পাবে। তারপর বাদবাকি সরকারের বিচার বিবেচনায় কি করা উচিত আইনি প্রক্রিয়ায় করবে। কিন্তু যে 24 জন ভারতীয় হিন্দু পর্যটক মারা গেছে তাদের শ্রাদ্ধ এবং অন্ত্যেষ্টিক্রিয়া এবং প্রায়শ্চিত্ত করানো হোক সেই সব সন্ত্রাসীদেরকে দিয়ে, যদি তাদেরকে জীবিত গ্রেপ্তার করা সম্ভব হয় তাহলেই তারা অর্ধেক ক্ষেত্রে ধর্মীয় দিকে দুর্বল হয়ে যাবে জিজ্ঞাসার ক্ষেত্রে। আশা করা যায় যে ভারত সরকার যেভাবে একের পর এক পদক্ষেপ নিচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে এবং ঘরের ভেতরে যেসব গাদ্দার, বিশ্বাসঘাতক, প্রতারক রয়েছে তাদেরকে নিকেশ করতে যে চিরুনি তল্লাশি শুরু করেছে কাশ্মীরে, একেবারে শেষ দেখে ছাড়বে। এবং আশা করা যায় যে পাকিস্তানকে একটা উচিত শিক্ষা অবশ্যই ভারত দেবে। কিন্তু তবুও আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের বিদেশমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইশাক দার বলছেন নাকি পাকিস্তানে যারা হামলা করেছে তারা স্বাধীনতা সংগ্রামী হতে পারে। প্রশ্ন হলো যে পাকিস্তান থেকে যে দুজন সন্ত্রাসী এসেছে তারা কি কাশ্মীরের জন্য স্বাধীনতা সংগ্রামী হতে পারে? নির্লজ্জ।
পাকিস্তানের রাজনৈতিক মানুষগুলো যে ধর্মান্ধ এবং নিকৃষ্ট মানসিকতার মানুষ প্রমাণ দিচ্ছে পাকিস্তানের মানুষ কাশ্মীরের স্বাধীনতা সংগ্রামী হতে পারে কি করে। আসলেই ধর্মের কারণে এরা যুক্তি বুদ্ধি সমস্ত খুইয়ে বসেছে, যার কারণে যা মুখে আসে তাই তারা সন্ত্রাসকে সমর্থন করতে দিয়ে যায়। তাতে কোনো ধরনের যুক্তি থাকুক বা না থাকুক যায় আসে না, কারণ তারা ধর্মীয় কারণেই সমস্ত যুক্তিবুদ্ধি হারিয়ে অন্য ধর্মের মানুষকে ঘৃণা, জিজ্ঞাসা, বিদ্বেষ, হিংসার মাধ্যমে নিকেশ করার স্বপ্ন দেখে, স্বপ্ন লালায়িত করতে, স্বপ্ন বাস্তবে পরিণত করতে অস্ত্র হাতে নিয়ে তা প্রতিফলিত করতে দ্বিতীয়বার ভাবে না যে মনুষ্যত্বের জলাঞ্জলি হচ্ছে, মানবতার জলাঞ্জলি হচ্ছে। ধিক্কার এসব পাকিস্তানি রাজনৈতিক ব্যক্তিদের। এরা ধর্মীয় কারণে যে কতটুকু নিচে নামতে পারে, কাশ্মীরের পহেলগাঁওয়ে 26 জন পর্যটকের ধর্ম দেখে দেখে হত্যার পরও স্বাধীনতা সংগ্রামী আখ্যা দেওয়ার মাধ্যমে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। ধিক্কার জানানোর ভাষা নেই। এরা মানুষত্ব এবং মানুষের যোগ্য নয়। আশা করব যে পাকিস্তানকে এবং যারা কাশ্মীরে থেকে কাশ্মীরের সংখ্যাগরিষ্ঠ মানুষের সঙ্গে এবং ভারতের পর্যটকদের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা, যে প্রাণ হন্তারক ঘটনা ঘটিয়েছে, তাদেরকেও সেভাবেই সেই ভাষায় উত্তর দিয়ে ভারত সরকার যোগ্য জবাব জারি রাখবে নিঃশেষ না হওয়া পর্যন্ত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।